প্রেম আগুনে জ্বলে মরি, ও হে রাব্বানা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। বলো না সুবহানাল্লাহ। তোমরা কার কার মদিনাওয়ালার পাগল? কে কে আছো মদিনাওয়ালার পাগল? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুধু হাত তুললে হবে না, মদিনাওয়ালা কখনো কাউকে দুঃখ দেয়নি, মদিনাওয়ালা কখনো চুরি করে না, চোরকে সাপোর্টও করেনি, মদিনাওয়ালা কখনো ঘুষ খায়নি, ঘুষখোরকে সাপোর্টও করেনি, মদিনাওয়ালা কখনো সুদ খায়নি, সুদখোরকে সাপোর্টও করেনি, মদিনাওয়ালা কখনো মানুষকে লোটেনি, লোটেরাদের সাপোর্টও করেনি। এগুলো মাথায় ঢুকাতে হবে বাপ, দুদিনের দুনিয়া। বলো, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনায়। হাত তুলে তুলে বল, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনায়।